আপনি দিনের বেলা উপরের দিকে তাকালে একটা সূর্য দেখবেন এই সূর্যটা আকারে আকৃতিতে দেখতে মনে হয় যেন একটা ভাতের প্লেটের সমান তাই না আসলে কি এত ছোট না বিজ্ঞান আমাদেরকে ধারণা দিয়েছে যে এই সূর্যটা এই পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় সুবহানাল্লাহ বলে। কত বড় 13 লক্ষ গুণ বড় এই পৃথিবীর সাথে আরো 13 লক্ষটা পৃথিবী এই সমান জোড়া লাগান যত বড় হবে সূর্যটা এত বড় সুবহানাল্লাহ বলেন হলো এত বিশাল সূর্য দেখা যায় এত ছোট একটা ভাতের থালার সমান ঘটনা কি এত ছোট কেন দেখা যায় বলেন তো অনেক উপরে বলেন অনেক উপরে প্রশ্ন হলো সূর্যটা কত উপরে আছে বিজ্ঞান আমাদেরকে ধারণা দিয়েছে যে এই সূর্যটা এই জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে আছে সুবহানাল্লাহ বলেন কত উপরে বলেন 9 কোটি ত্রিশ লক্ষ মাইল মুখে তো বলে ফেললাম কল্পনা করা যায় নয় কোটি ত্রিশ লক্ষ মাইল উপরে সূর্য আচ্ছা যাই হোক এই সূর্যের দেশে যদি আপনি চলে গেলেন নয় কোটি ত্রিশ লক্ষ মাইল উপরে সেখানে গিয়ে কি আমাদের আসল বাড়ি জান্নাতের কোনো সন্ধান পাওয়া গেল তাহলে আরো উপরে যেতে হবে যেহেতু আল্লাহ বলেছেন উপরে আছে তাহলে উপরে আরো উপরে যেতে হবে চলেন উপরে যাই সন্ধ্যাবেলা আপনি উপরের দিকে তাকান দেখবেন যে মিট মিট করে জ্বলছে জোনাকি পোকার মতো এগুলো কি তারা আচ্ছা ভাই বলেন তো দেখি এই তারাগুলো আকারে আকৃতিতে এই জোনাকি পোকার সাইজ নাকি আর একটু বড় তারাগুলো কত বড় তারাগুলো কত বড় বিজ্ঞান বলছে যে আকাশের এক একটা নক্ষত্র এক একটা তারা পৃথিবীর চেয়ে নয় পৃথিবীর চেয়ে নয় আকাশের এক একটা তারা সূর্যের চেয়ে লক্ষ কোটি গুণ এত বিশাল তারা দেখা যায় জোনাকি পোকার মতো ঘটনা কি আরো উপরে বলেন আরো উপরে প্রশ্ন হলো তারা গুলো কত উপরে আছে তারাগুলো কত উপরে আছে। বিজ্ঞান এ ব্যাপারে আমাদেরকে কোন ধারণা দিতে অক্ষম। তবে অনেক গবেষণা করে বিজ্ঞান একটা তারার সন্ধান বের করেছে। যেটা পৃথিবীর সবচেইতে কাছে। সবচেইতে নিচের যেই তারকাটি। জমিনের সবচেইতে কাছে। এটার নাম বিজ্ঞান দিয়েছে প্রক্সিমা সেন্টরাই। বিজ্ঞান বলে প্রক্সিমা সেন্টারাই নামের এই দুনিয়ার সবচাইতে কাছের যেই তারাটি এটা এই জমিন থেকে প৫ লক্ষ কোটি মাইল উপরে আছে। কত উপরে পঁচিশ লক্ষ না পঁচিশ লক্ষ কোটি মাইল উপরে পঁচিশ কোটিও না পঁচিশ লক্ষ না কত পঁচিশ লক্ষ কোটি মাইল উপরে হচ্ছে সবচেয়ে তারা তাহলে উপরের তারা গুলো কোথায় আছে বিজ্ঞান বলে এই ব্যাপারে আমরা কোনো ধারণা দিতে পারব না তফসিরে রুহুল বায়ান নামে একটি কিতাব আছে তাফসিরের কিতাব তফসিরে বলেন রুহুল বায়ান তফসিরে রুহুল বায়ান এই কিতাবের মধ্যে আছে আল্লাহর কুদরত বুঝার জন্য বলছি আমাদের বিবেকের মধ্যে এতটুকু ধারণ ক্ষমতা নেই বুঝার মতো আল্লাহর কুদরত একটু বুঝার জন্য বলছি এই যে স্টেজে লাইট জ্বলছে এই যে আলো জ্বলছে এই আলো দৌড়ায় কি দৌড়ায় না আলো দৌড়ায় না আপনি টর্চ অন করেন টর্চ লাইট সাথে সাথে আলোটা দেখবেন উই দেয়ালের গায়ে দেখা যাচ্ছে দৌড় মারলো না কত মাইল স্পিডে আলোর গতি কত বলেন প্রতি সেকেন্ডে ঘন্টায় না প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল দূরে চলে যায় আলো আপনি চোখের পলক মেরেছেন না এই চোখের পলকে আলোটা কত দূর চলে যায় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল একটু কল্পনা করেন আল্লাহ কত শক্তি কত এই আলোর গতিটা মনে রাখেন এবার তফসিরে রুহুল বায়ানের মধ্যে আছে আল্লাহ রব্বুল আলমিন আকাশে এমন অসংখ্য অগণিত তারা সৃষ্টি করেছেন যেই দিন আল্লাহ পাক ওই তারাগুলোকে সৃষ্টি করেছেন কত হাজার বছর আগে সৃষ্টি করেছেন আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না যেই দিন ওই তারাগুলো সৃষ্টি করেছেন ওই দিন প্রত্যেকটা তারা তাদের নিজ নিজ আলো পৃথিবীর দিকে ছেড়ে দিয়েছে ওই আলোগুলো দৌড় শুরু করেছে প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল স্পিডে দৌড় শুরু করেছে আজও সেই আলো পৃথিবীর দিকে দৌড়াচ্ছে আজও দৌড়াচ্ছে এখনো পর্যন্ত পৃথিবীতে এসে পৌঁছতে পারে নাই অতএব কল্পনা করে দেখুন যে আকাশের তারাগুলো কোথায় আছে আল্লাহ আচ্ছা সেই আকাশের তারা যেখানে আছে সর্বোচ্চ তারা ওই পর্যন্ত গেলাম আশনবাড়ির কোন খস খবর পাওয়া গেল হ্যাঁ তাহলে আরো উপরে যেতে হবে যেতে রাজি এই জমিন থেকে সবার উপরে যেই তারাটি আছে এর উপরে আর কোন তারা নেই সৌর জগৎ শেষ এরপরে মহা শুরু হয়ে গেছে এই জমিন থেকে সবার উপরে যেই তারাটি আছে ওই পর্যন্ত আপনি যেই পরিমাণ পথ অতিক্রম করলেন সবার উপরের তারাটা হয়ে আরো ঠিক এই সমপরিমাণ পরিমাণ মহাশূন্য পারি দিয়ে আপনি যদি উপরে যেতে পারেন সেখানে গিয়ে পাবেন প্রথম আসমানের তলা কি পাওয়া যাবে প্রথম আসমানের তলা পাওয়া যাবে আসমান আছে না নাই হ্যাঁ বিজ্ঞান কি বলে বিজ্ঞানের ছাত্ররা এখানে আছে না বিজ্ঞান তো আসমানকে স্বীকার করে না বিজ্ঞান বলে আকাশ বলতে কিছু নেই আল্লাহ আকাশ আছে তো বিজ্ঞান অস্বীকার করলো যে তা গল্প শুনবেন আমি তখন হেফসানায় পড়ি আমাদের মুখে এক বুড়ি তার পৃথিবীতে একটা পুত্র সন্তান আর কেউ নেই ওই পুত্র সন্তানটাই তার অন্ধের জষ্টি ওইটাই তার সম্বল অনেক শখ করে ওই বুড়ি তার ছেলেকে বিয়ে করিয়েছে তবে দেড় হাত লম্বা কত দেড় লম্বা মানুষদেরকে আপনারা কি বলেন বামন বাইকটা। আচ্ছা বলেন বামন বলেন ওই ময়মন সিং এর ওইদিকে বামন বীর বামন বীর বলে তো বাইকটা এখন দেড় হাত লম্বা পুত্রবধু। তো একদিন বড়ি পাকঘরে বসে রান্না করছে তরকারি চুলায় এখন পানি ঢালবে কলসি নাড়া দিয়ে দেখে এক ফোটা পানিও নেই তো বৌমাকে ডাকলো বৌমা কলসিটা নিয়ে যাও এ পুকুর থেকে এক কলসি পানি নিয়ে আসো তাড়াতাড়ি আসো চুলাই কিন্তু দরকারি তাড়াতাড়ি আসো বৌমা পানি আনতে গেছে তো গেছে আধা ঘন্টা পার বৌমা আর আসে না বুড়ি চিৎকার করে বলছে বৌমা পানি আনতে তো পাঁচ মিনিট লাগে তুমি আধা ঘন্টা পর্যন্ত করছো টা কি তরকারি পুরে ছাই আজকে কপালে আর তোমার খাবার জুটবে না তুমি গেলে কোথায় মরলে নাকি বৌমা পাশের রুম থেকে চিৎকার দিয়ে বলে আম্মা আমি পাঁচ মিনিটেই তো পানি নিয়ে এসেছি তো দিচ্ছ না কেন কয় আম্মা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কি অ্যাক্সিডেন্ট হলো বলে যে আম্মা বিয়ের সময় আপনার আমাকে একটা স্বর্ণের চেইন দিয়েছিলেন বলে হ্যাঁ ওই চেইনটা ছিড়ে কলসির মধ্যে পড়ে গেছে তো হয়েছে কি কলসির মধ্যেই তো পড়েছে কয়ে যে আম্মা হ্যাঁ কলসির মধ্যেই তো পড়েছে তুমি নিজে দেখেছ ওরা আমি নিজের চোখে দেখলাম কলসির মধ্যে পড়েছে তো তাহলে এক কাজ কর তোর মাথায় কি বুদ্ধি শুদ্ধি নাই তুই এক কাজ কর কলসির মুখ দিয়ে হাতটা ভরে দে কলসির তলা থেকে চেনটা তুলে নে পানিটা চেঞ্জ করে নিয়ে আয় আর হলে পাঁচ মিনিট সময় বেশি লাগবে তুই আধা ঘন্টা পর্যন্ত করছিস টা বৌমা পাশের রুম থেকে চিৎকার দিয়ে বলে আম্মা এই মাত্র আপনি যে বুদ্ধিটা শিখাইলেন আমি আধা ঘন্টা থেকে ওই কাজেই ব্যস্ত আছি কিন্তু আম্মা বড় আশ্চর্যের ব্যাপার আপনার কলসির তো তলা নাই আপনার কলসির কি নাই তলা নাই বুড়ি পাকঘর থেকে বলে বৌমা কলসির তলা তো কলসির তলার জায়গায় ঠিকই আছে তুই যে বামন বীর বাইটা তোর হাত খাতো ওই পর্যন্ত যায় না বলেন ঠিক কিনা আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিমে বার বারবার বলেছেন একটি নয় দুইটি নয় আমি সাত সাতটি আসমান সৃষ্টি করেছি আল্লাহর কথা কখনো অবাস্তব হতে পারে না আসমান তো আসমানের জায়গায় আছে যে সকল বিজ্ঞানীরা তারা এই আসমানের অস্তিত্বকে অস্বীকার করেছে তারা তো বাইত্যা বামনবীর তাদের হাত খাটো পর্যন্ত যায় না এজন্য পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী মুসলিম দার্শনিক আপনারা সকলেই তার নাম শুনেছেন মহাকবি আল্লামা ইকবাল রহমাতুল্লাহি আলাই নাম শুনেছেন? মহাকবি আল্লামা ইকবাল একজন শ্রেষ্ঠ দার্শনিক ছিলেন, শ্রেষ্ঠ বিজ্ঞানী ছিলেন। তিনি সারাটা জীবন বিজ্ঞানের পেছনে দৌড়িয়েছেন। অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। ইহুদি খ্রিস্টানদের মাঝেই তিনি বেড়ে উঠেছেন। কিন্তু আল্লাহ পাক তার নসিবে হেদায়েত লিখে রেখেছেন। এজন্য তিনি নষ্ট হন নাই, বেলাইনে জান নাই। তিনি সারা জীবন বিজ্ঞানের পেছনে দৌড়িয়ে জীবনের শেষ মুহূর্তে এসে সমর্পণ করেছেন তিনি স্বীকার করেছেন বিজ্ঞান মানেই হচ্ছে একটা ধোকা বিজ্ঞান হচ্ছে একটা মরিচিকা কারণ বিজ্ঞান সকালে এক থিওরি দেয় বিকালে ওটাকে অস্বীকার করে ওটা ঠিক নাই। আবার নতুন থিউরি দেয় আবার পরের দিন ওটাকে অস্বীকার করে আবার নতুন থিওরি দেয় আমরা এক সময় শুনেছি যে বিজ্ঞান এক সময় জোরে সরে দাবি করেছে যে সূর্য ঘুরে পৃথিবী ঘুরে না সূর্য ঘুরে পৃথিবী ঘুরে না এরপর মাঝখানে আরেক দল বিজ্ঞানী কিছুদিনের জন্য আবিষ্কার হল তারা এসে বলল যে না আগের বিজ্ঞানীদের থিওরি ভুল বলে সঠিকটা কি না এখন বর্তমান দুনিয়ার বিজ্ঞানী প্রায় একমত তারা বলে আগের দনদল বিজ্ঞানীদের থিওরি ভুল বলে সঠিকটা কি কয়ে যে সূর্য ঘুরে পৃথিবীও ঘুরে বলে কি বলে না এখন বর্তমান বিজ্ঞানের দাবি কি সূর্য ঘুরে বিডিও ঘুরে আর কিছুদিন যদি বাঁচি তাহলে দেখব আরেক দল বিজ্ঞানী আসবে এসে বলবে আগের তিন দল বিজ্ঞানীদের থিওরি ভুল বলে তাহলে সঠিকটা কি বলবে একটাও ঘুরে না কি বলতে পারে তো বিজ্ঞান মানেই হচ্ছে মরে চিকা এক একবার এক এক থিওরি দেয় তো আল্লামা ইকবাল রহমাতুল্লাহি আলাই সারাটা জীবন বিজ্ঞানের পেছনে দৌড়ালেন এরপরে অন্তিম মুহূর্তে এসে আত্মসমর্পণ করছেন কই কেহতা হ্যায় نہیں कोई कहता है कि है या खबर है या नहीं है तेरी दुनिया का वजूद अब जुनू से काम लूंगा मेरा है तहकीक में अकल के पीछे बहुत ही वक्त जाया कर चुका अक्ल के पीछे बहुत ही वक्त जाया कर चुका अल्लामा इकबाल बोले রব্বুল আলামিন সারাটা জীবন তো বিজ্ঞানের পেছনে দৌড়ালাম কিন্তু বিজ্ঞান আজকে এক থিউরি দেয় কালকে এক থিউরি দেয় একবার বলে সূর্য ঘুরে একবার বলে পৃথিবী ঘুরে একবার বলে দনোটা ঘুরে একবার বলে আসমান আছে আরেকবার বলে আসমান নাই আমি তো পাগল হয়ে যাওয়ার পালা রব্বুল আলমিন আর আমি বিজ্ঞানের পেছনে দৌড়াতে চাই না এখন আপনার কাছে জীবনের অন্তিম মুহূর্তে আমার একটাই দরখাস্ত

আপনার পাগল মনে করে আমাকে ওই পাগলদের অন্তর্ভুক্ত করে দেন আসমান আছে না নাই কতদূর গেলাম প্রথম আসমানের তলা মনে আছে তো তো প্রথম আসমানের তলা পর্যন্ত না গেলাম কিন্তু আসল বাড়ি জান্নাতের কোন খোঁজ খবর পাওয়া গেল আর উপরে যাওয়া লাগবে এই জমিন থেকে প্রথম আসমানের তলা পর্যন্ত যতটুকু পথ আপনি পারি দিয়েছেন ভালো করে বুঝেন এই জমিন থেকে প্রথম পর্যন্ত যতটুকু পথ পারি দিয়েছেন প্রথম আসমানটা মোটাও এই পরিমাণ আসমানটা প্রথম মোটাও দ্বিতীয় আসমানটাও মোটা এই পরিমাণ এইভাবে আপনি উপরের দিকে যেতে থাকেন তৃতীয় আসমান আবার মহাশূন্য চতুর্থ আসমান আবার মহাশূন্য পঞ্চম আসমান আবার মহাশূন্য ষষ্ঠ আসমান আবার মহাশূন্য তো আসমান এই জমিন থেকে সপ্ত আসমানের ছাদ পর্যন্ত যতটুকু পথ আপনি অতিক্রম করেছেন সপ্ত আসমান পার হয়ে আরো ঠিক এই সমপরিমাণ মহা শূন্য পরি দিয়ে আপনি যদি উপরে যেতে পারেন সেখানে গিয়ে পাবেন সিদরাতুল মুন্তাহা কি পাওয়া যাবে। সবাই আমার সাথে বলেন সিদরাতুল মুন্তাহা সিদরাতুল মুন্তাহা এই নামটা মনে রাখতে হবে বাড়ির ঠিকানা তো সিদরাতুল মুনতাহা এবার আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আসল বাড়ি আমার আপনার আব্বা আম্মার বাড়ি আমাদের প্রত্যেক সম্পত্তি জান্নাতের ঠিকানা বলে দিচ্ছেন ইনদাসি দালাতিল মুনতাহা ইনহা জান্নাতুল মাআওয়া এই দুনিয়ার মুসলমান শুনে রাখো আমি তোমাদের জন্যে আমার ইমানদার বিশাল জান্নাত তৈরি করেছি এই জান্নাতটা আমি আল্লাহ তৈরি করে রেখেছি কোথায়। হয় সিদ্ধাতুল মুন্তাহা বলেন সবাই বলেন সিদ্ধুল মুনতাহা বাড়ির ঠিকানা জানা লাগবে না বাড়ির এলাকার নাম জানতে হবে আমাদের বাড়ির এলাকার নাম কি সিদ্ধুল মুহা আল্লাহ রব্বুল আলমিন বলছেন ওই সিদ্ধাতুল মুহান নিকটে আমি আল্লাহ জান্নাত নামের বাড়ি তৈরি করে রেখেছি মহতারা মহাজরিন আমাদের দেশের কিছু নষ্ট ভ্রষ্ট নাস্তিক দাবিদার কিছু ছেলেরা এরা এই মাঝে মধ্যে উল্টা পাল্টা কিছু বকাবকি করে কোরআন হাদিস ইসলাম ইমান সম্পর্কে আল্লাহ রসুল সম্পর্কে এই ভ্রষ্ট নষ্ট ছেলেগুলো তারা বলে জান্নাত বলতে কিছু নাই জান্নাত আছে না নাই এখন ওরা জান্নাতকে অস্বীকার করে কেন জিজ্ঞাসা করেন বলবে যে আমাদের নাস্তিকদের একটা থিওরি আছে যা চোখে দেখি না তা বিশ্বাস করি না নাস্তিকরা যা চোখে দেখে না তা বিশ্বাস করে না। দাবি। তো বলে যে আমরা পৃথিবীর উত্তর থেকে থেকে দক্ষিণ মেরু পূর্ব পশ্চিমে উপরে যেতে যেতে চাঁদের দেশ মঙ্গল গ্রহ সবই তো ঘুরলাম কই জান্নাত তো কিছুই দেখলাম না এই জন্য জান্নাত বলতে কিচ্ছু নাই নজবিল্লা বলেন আচ্ছা বলেন জান্নাতটা কোন জায়গায় আছে সিদ্ধাতুল মুন্তাহা সিদরাতুল মুন্তাহা কোথায় আছে বুঝলেন তো তো এখন এই নাস্তিকগুলো গুলো এই ঢাকার শাহবাগ চত্বরে বসে বসে ওখান থেকে বুঝি সিদ্রাতুল মুন্তাহা দেখা যাবে তো দুনিয়াতেও তারা জান্নাতকে অস্বীকার করেছে সিদরাতুল মুহা পর্যন্ত পৌঁছতে পারলো না দুনিয়াতে অস্বীকার করেছে আখরাতেও তারা জান্নাতের কোনো গ্রানও পাবে না আমরা ইনশা আল্লাহ দুনিয়াতে যেহেতু আমরা বিশ্বাস করেছি আমাদের জান্নাতের বাড়ি সন্ধান লাভ করেছি আল্লাহর কথা বিশ্বাস করেছি রফুলের কথা বিশ্বাস করেছি জান হজরতে আদমের কথা বিশ্বাস করেছি ইনশা আল্লাহ পরকালে আমরা আমাদের আসল বাড়ি জান্নাতের মালিক হবই হব ইনশা আল্লাহ আলামিন আমাদের সবাইকে আমাদের আসল বাড়ি পর্যন্ত অতি নিরাপদে পৌঁছার তৌফিক দান করুন